দর্শক আসসালামু আলাইকুম দর্শক বর্তমানে ঈদের গুণ চলতেছে বা ঈদের সময় চলতেছে অলরেডি আজকে ঈদের তৃতীয় দিন তো আমরা ঈদের তৃতীয় দিনে যে নীলিমা পয়েন্টে এসেছি এবং নীলিমা পয়েন্টের এই জায়গায় যে আসলে পর্যটকদের যে উচ্চে পড়া ভিড় সেটি আপনাদেরকে দেখানোর জন্য এসেছি এবং এ জায়গায় পর্যটকরা কি পরিমাণ আসতেছে তো সেই বিষয়ে আপনাদেরকে দেখানোর জন্য এসেছি আর ঈদ এখানে রাস্তার কাজে মানে চলার কারণে কিন্তু নীলিমা পয়েন্টে আসর কিন্তু আসলে অনেক মানুষ দুর্ভোগ পোহাতে হচ্ছে আর রাস্তায় কাজ চলতে সে তারপর হলো গিয়ে জায়গায় মানে অনেক ক্ষেত্রে উন্নয়ন বা যে জায়গার যে সার্বিক উন্নতি দরকার সেটি থেকে অনেকটা পিছিয়ে আছে তারপর প্রচার প্রচারণের অভাব তো রয়েছেই আর এই জায়গায় যারা পর্যটক আসতে আসে তারা মানে এই জায়গায় সার্বিক ক্রিয়ার কারণে কিন্তু যে উন্নয়ন এবং সার্বিক যে রাস্তাঘাটের অবস্থা এসব কারণে কিন্তু অনেকটা ক্ষুদ্র বা এবং বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হচ্ছে তো আসলে আমরা দ পর্যটক এখানে আসা পর্যটকদের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব এই জায়গায় আসলে সার্বিক কী অবস্থা রয়েছে এবং এ জায়গায় আসলে মানুষজন যে আসছে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব কী পরিমাণে এ জায়গায় উপচে পড়া ভিড় হয়েছে তো সবাই সাথে থাকবেন চলতে আছে তো নির্মা পে এসে কেমন লাগবে আলহামদুলিল্লাহ অবশ্যই ভালো লাগতেছে কারণ পাশে আছে বিশখালী নদী পাশাপাশি মনোরম একটা পরিবেশ ঠান্ডা একটা বাতাস আলহামদুলিল্লাহ খুব চমৎকার একটা পরিবেশ এবং এখানে কি পরিমাণ উন্নয়ন করার দরকার বা এখনো পর্যন্ত কতটা পিছি আছে আমাদের প্রচার প্রচারণা বলেন সার্বিক উন্নয়ন বলেন তো এই দিক দিয়ে আপনি কীভাবে এটা দেখতেছেন কি উন্নয়ন দরকার এই আসলে এখানে সুন্দর একটা পর্যটন কেন্দ্র করা যায় যদি সেইভাবে বাজেট করা হয় কিন্তু সেই যে বাজেটের বিষয়টা এটা অনেকেই অনেকভাবে বিভিন্নভাবে কয়েকবার বলেছে কিন্তু এটা যদি আমাদের যারা এখানে প্রশাসনিক মহলে যারা আছে তারপরে নির্বাহী কর্মকর্তা যারা আছে তারা যদি বিষয়টাকে আমলে নেয় তাহলে অবশ্য এখানে ভালো একটা জায়গা করা সম্ভব এখানে উল্লেখযোগ্য একটা পর্যটন হিসেবে এটা গড়ে উঠবে আর কি কি করা দরকার এই আছে না এটা ওটা দরকার স্থান হ্যাঁ প্রথমেই প্রথমেই যেটা বলবো যে এখানে যাতায়াতের জন্য রাস্তার কাজ চলমান আছে এটা অতি দ্রুত করা প্রয়োজন কারণ এখানে অনেক পর্যটকের ভিড় জমে তারপরে হচ্ছে এখানে মাঝখান থেকে যদি হরিণঘাটে আমরা দেখেছি মাঝখান থেকে একটা ব্রিজের মতো গেছে তো এখান যদি সেইভাবে করা যায় জাস্ট একবারে নদীর মাঝখান পর্যন্ত এরকম একটা ব্রিজ থাকবে সুন্দর হয় এটা আইন শৃঙ্খলা বাহিনী আমি যখন এসেছি আমি আমার চোখে পড়েনি তো সেই ক্ষেত্রে তারা আসতেও পারে তবে আমি যতটা আমার মনে হচ্ছে যে তারা ততটা তৎপর নয় আর কি এই বিষয়ে তাদের আরো তৎপর হওয়া উচিত